নন্দীগ্রামে অভিজিতের কনভয়ে তৃণমূলের চোর স্লোগান, পাল্টা চোর স্লোগান বিজেপির। নন্দীগ্রামে অভিজিৎ গঙ্গোপাধ্যায়ের কনভয় ঘিরে তৃণমূলের জয় বাংলা ও চোর চোর স্লোগান, পাল্টা বিজেপির চোর স্লোগান। নন্দীগ্রামের এক নম্বর ব্লকের বেশ কয়েকটি জায়গায় বিজেপি প্রার্থী অভিজিৎ গঙ্গোপাধ্যায়ের কর্মসূচি ছিল। কর্মসূচি স্থলে যাওয়ার পথে নন্দীগ্রাম এক নম্বর ব্লকের দাউদপুর গ্রাম পঞ্চায়েত এলাকার নয়নানে রাস্তার ওপর তৃণমূল কংগ্রেসের সভা চলছিল। সেই সভাস্থলের সামনে দিয়ে অভিজিৎ গঙ্গোপাধ্যায়ের কনভয় সহ বিজেপি মিছিল যাচ্ছিল। অভিজিৎ গঙ্গোপাধ্যায়ের কনভয় দেখে তৃণমূল সভা থেকে জয় বাংলা ও চোর চোর স্লোগান ওঠে। ঘটনায় উত্তপ্ত হয়ে ওঠে পরিস্থিতি।
অভিজিৎ গাঙ্গুলি বাংলায় যে নোংরামি করে গেছে, একজন জাস্টিসের দায়িত্ব থেকে গত দেড় বছর ধরে যেভাবে একটা রাজনৈতিক দলের হয়ে পক্ষপাতিত্ব করেছে, এই তমলুকের পবিত্র মাটিতে এসে কালকের আমাদের নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে যে কুরুচিকর ভাষায় আক্রমণ করেছে, তার বিরুদ্ধে আজকে নন্দীগ্রামের মানুষ সমবেত হয়েছে। একেবারে এটা স্বতঃস্ফূর্ত মানুষের প্রতিরোধ এবং এখানে আমরা কাউকে শিখিয়ে দিইনি, টোটাল এখানকার নন্দীগ্রামের মানুষের স্বতঃস্ফূর্ত প্রতিরোধ এটা।
কর্মসূচিতে নয়নানে আসার সময় দাউদপুরের নয়নানে তৃণমূলের সভা থেকে জয় স্লোগান স্লোগান এবং চোর চোর স্লোগান ওঠে। শুধু তাই নয়, শামসাবাদে বুড়ির মোড়েও জয় স্লোগান, জয় বাংলা, চোর চোর স্লোগান ওঠে। কি বলবো?
দেখুন, বর্তমান তৃণমূল দলটা গত আমফান ঝড়ে নদী উপকূলবর্তী এলাকাগুলো যেভাবে তছনছ হয়ে ধ্বংস হয়ে গেছিল, এই পশ্চিমবাংলার তৃণমূল দলটার অবস্থাও সেম জায়গায় পৌঁছে গেছে। তাই তারা নিজের পায়ের তলার মাটি সরে যাওয়ার জন্য খড়কুটোকে আঁকড়ে ধরে আমাদের একটা বিশিষ্ট সম্মানীয় বিচারপতি, তিনি ভারতীয় জনতা পার্টির প্রার্থী হয়েছেন বলে তিনাকেও চোর চোর বলে স্লোগান দিয়েছেন। তিনি আগে কোনোদিন কোনো রাজনীতিতে ছিলেন না, এই সদ্য কিছুদিন আগে উনি প্রাক্তন বিচারপতি হয়েছেন। ওনার যে কার্যক্রম ছিল সেখান থেকে উনি অবসর নিয়ে ভারতীয় জনতা পার্টির হয়ে উনি মোদিজির হাত শক্ত করার জন্য, পশ্চিমবাংলায় এই চোলা চোর তৃণমূলকে বিদায় জানানোর জন্য, ন্যায় নীতি আদর্শ প্রতিষ্ঠা করার জন্য ভারতীয় জনতা পার্টির প্রার্থী হয়েছেন তমলুক কেন্দ্রে। উনার মতন এত সম্মানীয় মহান ব্যক্তিকে এই তৃণমূল দাউদপুর, নয়নান, শামসাবাদ, বুড়ির মোড় এগুলো করছে, ওরা জানে যে দু লক্ষেরও বেশি ভোটে আমরা অভিজিৎ গাঙ্গুলির কাছে হারবো। আর গ্রাম বাংলার মা বোনেরা আমাদেরকে আমফানের টাকা চুরি, প্রধানমন্ত্রী আবাস যোজনায় কাটমানি খাওয়া, প্রধানমন্ত্রী আবাস যোজনার পাঠানো, অন্নোদয় যোজনার রেশন, এগুলো যে আমরা চুরি করেছি, মা বোনেরা এসে আমাদের হিসেব চাইবে। অতএব এসব করে যদি প্রার্থীকে আটকানো যায়, কিন্তু তা সফল হবে না। বাংলার মানুষ সচেতন আছে, সবাই এক নম্বর বোতাম টিপে তমলুক কেন্দ্রের প্রার্থী অভিজিৎ গাঙ্গুলিকে বিপুল ভোটে জয়যুক্ত করবে।